অহর্নিশ আজকে সারাদিন কি করেছে বলো তো বাবাকে?
আমি
জোরে বলো।
আমি ঘুমায় গেছি রাতে, তারপরে সকালে উঠলাম, গোসল করে আমি রেডি টেডি হয়ে আমি মার সাথে ঘুরতে বের হয়ে তারপর অনেকক্ষণ থেকে থেকে অনেক জিনিস কিনে তারপর বাসায় ফিরে।
কি কি জিনিস কিনেছো?
আমি আমার লেহেঙ্গা কিনেছি।
লেহেঙ্গা কিনেছো?
হ্যাঁ।
লেহেঙ্গাটা কি অনেক সুন্দর?
হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর।
হ্যাঁ,
অনেক সুন্দর নাম পচা।
আবার না না, অহর্নিশের লেহেঙ্গা আমি দেখেছি, অনেক সুন্দর। মা একটা শাড়ি কিনেছে?
হ্যাঁ, আমার জন্য পিঙ্ক, সব পিঙ্ক।
কি কালারের শাড়ি কিনেছে? লেহেঙ্গাটাও তুমি কি পিঙ্ক কিনেছো?
হ্যাঁ, আবার জুতাতেও পিঙ্ক।
জুতাও পিঙ্ক কিনেছো?
হ্যাঁ, আমার সবই পিঙ্ক।
ওয়াও,
আর কে কিনেছো?
পিঙ্ক তোমার ভালো লাগে?
হ্যাঁ
তুমি নাকি দুটো আইসক্রিম খেয়েছো?
হ্যাঁ, সত্যি আইসক্রিম খেয়েছি।
আমি খাইনি।
কি আইসক্রিম খেয়েছো বলো তো?
কোন দুইটা কোন খেয়েছি।
দুটা কোন খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
একাই? আমাদের কোন কোথায়?
আমি কোন খাইনি।
আমি তো তোমরা তো বাসায় ছিলে।
আমি কোন খাইনি।
ও, তো তোমরা লেহেঙ্গা কিনলে কেন?
আমি কোন খাইনি।
হঠাৎ করে লেহেঙ্গা কেন কিনলে?
কারণ মিমির বিয়েতে আমি পরবো না।
মিমির বিয়েতে পড়তে হবে?
হ্যাঁ হ্যাঁ,
মিমির বিয়ে নাকি? সত্যি?
আমি
সত্যি।
তুমি অনেক মজা করবে?
আমি
হ্যাঁ হ্যাঁ,
মা কি শাড়ি কিনেছে কেন?
আমি কিছু খাইছি।
কারণ মিমির বিয়েতে এগুলো শাড়ি পরবো, সুন্দর লাগবে।
আমি কিছু খাইছি বাবা।
হ্যাঁ, ওকে, thank you Ahornish.